তাহাজ্জুদ নামাজ পড়ে কিছু চেয়েছেন আর ভাবছেন সেটা কবুল হবে কি না? এমন ভাবনা ভাবাটা বড়ই বোকামি আর তাওয়াক্কুলের অভাব। কারণ সবাই তাহাজ্জুদ পড়ার তৌফিক পায় না। আর যেখানে আল্লাহ স্বয়ং শেষ রাতে প্রথম আকাশে এসে বলতে থাকেন যে কেউ কি আছে যে আমার কাছে চাইবে, আমি তাকে তাই দেব, সেখানে দোয়া কবুল হবে না কিভাবে? অবশ্যই হবে, ভরসা রাখুন ইনশাআল্লাহ।